যে জবানবন্দির দুর্বলতা একটা মানে সাংঘাতিক কেমন দুর্বলতা, তথ্যের দুর্বলতা আমি যেটাকে বলবো, যেটা সবচেয়ে বড় দরকার জবানবন্দিতে। সেখানে সমস্ত হলো আকাশের উপর দিয়ে বাতাসের উপর দিয়ে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে, আসাদুজ্জামান কামালকে দায়ী করা হয়েছে, সেখানে র্যাব প্রধানকে দায়ী করা হয়েছে, সেখানে ডিজিএফআই কে দায়ী করা হয়েছে, সেখানে তিন বাহিনী প্রধানকে দায়ী করা হয়েছে, সবাইকে দায়ী করা হয়েছে। কেমনে আমি বলি আপনার, কিন্তু কথা কথা হলো আসামি কয়জন? আসামি হলো তিনশো তিনশো মাত্র দুইজন।
আসামি
অথচ কিন্তু এখানে কিন্তু যাদেরকে এই ঘটনাবলীর সাথে সম্পৃক্ত করা হয়েছে সেখানে কয়জন ছিলেন আপনি দেখেন।
হুম।
আমি যদি আপনাকে বলি, <clears throat> মানে ওনার বক্তব্য যে কোর কমিটির মিটিং যেটা হতো, সেটা হলো আসাদুজ্জামানের বাসায় হতো, সেটা হলো কোর কমিটি। সেই কমিটির মিটিং এ আসাদুজ্জামানের মিটিং এ তারা, এবং সেখানে ডিজিএফআই ও থাকতো। তার মানে as a whole, as a প্রতিষ্ঠান ডিজিএফআই কে কিন্তু অভিযুক্ত করছে, ডিজিএফআই এইসব পরিকল্পনার সাথে জড়িত। দেখেন, শেখ হাসিনাকে মারণাস্ত্র ব্যবহারতে ব্যবহারে প্ররোচিত করতেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক, সালমান এফ রহমান, শাহ রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলুল তাপস এবং মোহাম্মদ আলী আরাফাত। তাহলে এরা আসামি না কেন? সিম্পল জবানবন্দিতে কিন্তু এটা, এরা আসামি না কেন?
ট্রাইব্যুনাল, সেখানে রাজসাক্ষীকে হাজির করা হয়েছিল জবানবন্দির জন্য। তিনি জবানবন্দি দিয়েছেন এবং তিনি বলেছেন তাকে যেন ইয়ে রেহাই দেওয়া হয় আর কি, এই মূল বার্তা এইটা। এবং তিনি বলেছেন যে সবকিছু আগের প্রধানমন্ত্রীর নির্দেশে হয়েছে, তারপরে তিনি নির্দেশ দেওয়ার পর পরই সব কাজ হয়েছে, গুলি চালানোর ব্যাপারে বলছেন। কিন্তু এটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে। কেউ কেউ বলছেন এটা হচ্ছে একদম লিখে দেওয়া বুলি, ওনাকে লিখে দেওয়া হয়েছে, তুমি এভাবে বলতে হবে, বলো। আপনার বিশ্লেষণটা একটু শুনি ওনার এই জবানবন্দির বিষয়ে। এই
দেখেন, আপনি যদি এই কথাটা বলেন যে আমাকে, আমি আইনজীবী না বা আইনবিদ না, তো তো তবে এই যে জবানবন্দি, আমার একজন সাধারণ সাধারণ মগজের মানুষ হিসাবে যদি আমি জবানবন্দিটাকে দেখি, আইনি ভিত্তিতে কতটুকু কি কাজ হবে আমি জানি না, বাট আমার দেখা, যদিও কি বলে তাজুল বলেছে যে এটা হলো সবচেয়ে কঠিনতম বা শক্তিশালী একটা জবানবন্দি, কিন্তু আমার পড়া, আমি কিন্তু বহু জবানবন্দি এরকম আমি পড়ার চেষ্টা করি বা যেগুলো পড়ি বিভিন্ন দেশের বিভিন্ন সময়কার এগুলো দেখি, বিশেষ করে এইটা দেখার পর আমি গত কয়েকদিন বেশ কিছু জবানবন্দি আমি দেখার চেষ্টা করছি, কত নিশ্ছিদ্র হয় যে একটা জবানবন্দি নিশ্ছিদ্র হতে হয় যাতে যখন সে কাউন্টার ইয়াতে যাবে, সাক্ষী তারা যখন ইয়ে করবে, জেরা করবে, সে জেরায় যেন সে সঠিকভাবে উত্তর দিতে পারে।
হুম।
মামুন যেহেতু এখানে জেরার কেউ নাই, সরকারের বিরুদ্ধ বিবাদী পক্ষের কেউ নাই, সে কারণে এই ধরনের একটা জবানবন্দি দিয়ে কিন্তু তার বিচার করা হচ্ছে। যে জবানবন্দির দুর্বলতা একটা মানে সাংঘাতিক, কেমন দুর্বলতা, তথ্যের দুর্বলতা আমি যেটাকে বলবো, যেটা সবচেয়ে বড় দরকার জবানবন্দিতে। সেখানে সমস্ত হলো আকাশের উপর দিয়ে বাতাসের উপর দিয়ে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে, আসাদুজ্জামান কামালকে দায়ী করা হয়েছে, সেখানে র্যাব প্রধানকে দায়ী করা হয়েছে, সেখানে ডিজিএফআই কে দায়ী করা হয়েছে, সেখানে তিন বাহিনী প্রধানকে দায়ী করা হয়েছে, সবাইকে দায়ী করা হয়েছে। কেমনে আমি বলি আপনার, কিন্তু কথা কথা হলো আসামি কয়জন? আসামি হলো তিনি সহ তিনি সহ মাত্র দুইজন।
আসামি
অথচ কিন্তু এখানে কিন্তু যাদেরকে এই ঘটনাবলীর সাথে সম্পৃক্ত করা হয়েছে সেখানে কয়জন ছিলেন আপনি দেখেন।
হুম।
আমি যদি আপনাকে বলি, <clears throat> মানে ওনার বক্তব্য যে কোর কমিটির মিটিং যেটা হতো, সেটা হলো আসাদুজ্জামানের বাসায় হতো, সেটা হলো কোর কমিটি। সেই কমিটির মিটিং এ আসাদুজ্জামানের মিটিং এ তারা, এবং সেখানে ডিজিএফআই ও থাকতো। তার মানে as a whole, as a প্রতিষ্ঠান ডিজিএফআই কে কিন্তু উনি অভিযুক্ত করছে, ডিজিএফআই এইসব পরিকল্পনার সাথে জড়িত। দেখেন, শেখ হাসিনাকে মারণাস্ত্র ব্যবহারতে ব্যবহারে প্ররোচিত করতেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস এবং মোহাম্মদ আলী আরাফাত। তাহলে এরা আসামি না কেন? সিম্পল জবানবন্দিতে কিন্তু এটা, এরা আসামি না কেন? যখন পাল্টা জেরা হবে, জেরাতে জিজ্ঞেস করতে পারে আপনি যে এতগুলি নাম বললেন, তো এরা তো কেউ এখন আর আসামি নাই, তো কি হলো? তাহলে মামলা কি শুধুমাত্র দুজনের বিরুদ্ধেই হবে? এখানে আসেন, কোন রকম কে নির্দেশ দিচ্ছে সেটা ছাড়া এখানে বলা হচ্ছে ছাত্র জনতার জনতার অভ্যুত্থান দমাতে হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের বিষয়ে জবানবন্দি বলছেন, ড্রোন হেলিকপ্টার ড্রোন ব্যবহার করা হয়েছিল সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত।
হুম।
ওকে, রাজনৈতিক সিদ্ধান্তে ব্যবহৃত হয়েছে, সে ধরুন ব্যবহৃত হয়েছে, তো রাজনৈতিক সিদ্ধান্তে, তো রাজনৈতিক সিদ্ধান্তের বিচার কেমনে করবা?
হুম।
তাই তো হোল লটের বিচার করতে হবে, পলিটিক্যাল লিডারশিপের বিচার। তাহলে কার কার বিচার করা লাগবে? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন, হাসান লকিনু, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস এবং আল মোহাম্মদ আলী আরাফাত। এদের সবার বিচার করতে হবে, কারণ বলছে রাজনৈতিক, ওনার কথা অনুযায়ী লুপ হোলস গুলো, আমি ছিদ্রগুলি বলছি, একজন সাধারণ গিলুওয়ালা মানুষের ছিদ্র দিয়ে বলছি, এটা আইনজীবীর দৃষ্টিতে আমি বলছি না। আইনজীবীর দৃষ্টিতে এর চেয়ে অনেক তীব্র বিষয় বেরিয়ে আসবে, অসঙ্গতি বেরিয়ে আসবে।
যার পরামর্শ দিয়েছিলেন র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুনুর রশিদ। এখন দেখেন, ড্রোন ব্যবহার করা হয়েছিল সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত, পরামর্শ দিয়েছিল কে? র্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ।
হুম।
হারুনুর রশিদ আসামি নাই কেন?
খুবই ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং না? দেখেন, রাজনৈতিক সিদ্ধান্ত, ওরা কিন্তু এখন এই মামলা আসামি নাই, এবং হারুনুর রশিদ সাহেবও কিন্তু আসামি নাই।
খুবই ইন্টারেস্টিং।
যে হারুনুর রশিদ এই কুবুদ্ধিটা দিয়েছে হারুনুর রশিদ, হারুনুর রশিদের বিরুদ্ধে এই মামলাটা নাই কেন? তারপরে বলা হচ্ছে আন্দোলন দমনে সরকারকে উৎসাহিত করেন আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও ব্যবসায়ীরা। কি ফাঁকা একটা কথা বলে। তো রাজনৈতিকভাবে যে একটা দলকে রাজনৈতিক যারা সমর্থন করে তারাই তো বুদ্ধি দিচ্ছে, কারণ সবারই না বান্ধব থাকবে, বান্ধব না কেন?
রাইট। হুম।
সেটা সেটা তো করো নাই। আচ্ছা, উনিশে জুলাই থেকে প্রতি রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ধানমন্ডির বাসায় কোর কমিটির মিটিং হতো। সব বৈঠকে আন্দোলন দমন সহ সরকারের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হতো। একটি বৈঠকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আটক করার সিদ্ধান্ত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয় বলছেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে কিন্তু বৈঠকে কারা অংশগ্রহণ করছে?
হুম, হুম।
বৈঠকে ছিল কোর কমিটি, কোর কমিটির মধ্যে ডিজিএফআই আছে, ডিবি আছে, সবাই আছে। এবং সেখানে ডিজিএফআই এবং ডিবি কে দায়িত্ব দেওয়া হয় এদের আটক করার জন্য।
হুম।
তো ডিজিএফআই কে অভিযুক্ত করা হলো না। এখানে তো ডিজিএফআই ডিজিএফআই সবাই মিলেই তো একবার বলে কোর কমিটি, আবার বলে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে, আবার বলে যে রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে। কতগুলি কথা, শেখ হাসিনার সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত, এরপর আসবে আসাদুজ্জামান কামালও সিদ্ধান্ত দিচ্ছে। তাইলে সমন্বয়কদের ডিবি হেফাজতের আন্দোলনের বিষয়ে সরকারের সঙ্গে আপোষ করার জন্য চাপ দেওয়া হয় এবং তাদের আত্মীয় স্বজনদের ডিবিতে এনে চাপ দেওয়া হয়। এক পর্যায়ে সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহার করে টেলিভিশনে বিবৃতি দানে বাধ্য করা হয়। এ ব্যাপারে তৎকালীন ডিবি প্রধান হারুন অগ্রণী ভূমিকা পালন করেন বলে জবানবন্দিতে তিনি উল্লেখ করেন। তিনি জানান, ডিবির তৎকালীন প্রধান হারুন জিন বলে ডাকতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ওনারা একটা বাস্তবায়ন করতেন, উনিও সেটার পার্ট। অথচ উনি শুধুমাত্র এখন চাপাই দিলেন কার ঘাড়ে? আসাদুজ্জামান কামালের ঘাড়ে, কারণ তার বাসায় এটা হচ্ছে। বাসায় তোমরা কি করছিলে ওখানে বসে? মামুন তো দায় স্বীকার করছে, আর অন্য না। এবার আসেন এর চাইতে বড় বিষয়। আমি জানি এটার যদি সঠিক আদালত হলে এই জবানবন্দির কোনো মূল্যই থাকে কেন?
একেবারেই না।
কেন আপনি দেখেন, দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট বেলা এগারোটায় গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নিরাপত্তা সমন্বয় কমিটি
হুম।
নিরাপত্তা সমন্বয় কমিটির নেতৃত্বে নিরাপত্তা সমন্বয় কমিটি বৈঠক সম্পর্কে তথ্য দেন।
হুম।
বৈঠকে তৎকালীন দেখেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, এসবি প্রধান, ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান সহ তিনি সহ সাতাশ জন উপস্থিত ছিলেন। বুঝেন ঠেলা, এটা কি সমন্বয় কমিটি, নিরাপত্তা সমন্বয় কমিটির নেতৃত্বে। আমি কিন্তু সাতাশ জনের কথা বলছি, হ্যাঁ। এর মধ্যে আছে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তিন বাহিনী প্রধান, এসবি প্রধান, ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান সহ সাতাশ জন ছিল।
হুম, হুম।
জুলাই আন্দোলন দমন এবং নিয়ন্ত্রণ করা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে, সমন্বয় কমিটির মিটিংয়ে আলোচনা হয়। সেখানে গোয়েন্দা সংস্থাগুলোর বিষয়ে গোয়েন্দা সংস্থাগুলো তাদের প্রতিবেদন তুলে ধরে। কে তুলে ধরল?
হুম।
গোয়েন্দা সংস্থাগুলো তুলে ধরে। এখন হঠাৎ করে চারিদিকে পরিস্থিতি করে দেয়, মিটিংটা মুলতবি হয়। পরবর্তীতে মিটিংটা আবার সন্ধ্যায় বসে,
হুম।
ঠিক আছে। সেখানে উপস্থিত ছিলেন কে? নাম দিচ্ছেন এবার। শেখ হাসিনার সঙ্গে শেখ রেহানা উপস্থিত ছিলেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তিন বাহিনী প্রধান, র্যাবের মহাপরিচালক সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমান সহ তিনি উপস্থিত ছিলেন। পরবর্তী মিটিং এ এর আগে সাতাশ জন ছিল, তার পরবর্তী তিনি সহ আরো র্যাবের মহাপরিচালক, তিন বাহিনী প্রধান সবাই ছিলেন।
হুম।
তো শেখ রেহানা ওখানে ঢুকতেন এবং ডিজিএফআই প্রধান ছিলেন এবং এসবি প্রধান, তারা বাইরে অবস্থান করতেন, তারা এবার ভিতরে ঢুকতে পারে না, এর আগে তারা ভিতরে ছিলেন। হ্যাঁ, এই বৈঠকে কি সিদ্ধান্ত হয়? এই বৈঠকের সিদ্ধান্ত নিয়ে আবার আপনি বলবেন যে বৈঠকের সিদ্ধান্তের পরে মাস কিলিং এর কথা বলা হচ্ছে, যেটাকে গণহত্যা বলা হচ্ছে, যে বৈঠকের সিদ্ধান্তের পরে ওই বৈঠকে পাঁচই আগস্ট আন্দোলনরত ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকানোর পরিকল্পনা নিয়ে আলোচনায় পর সিদ্ধান্ত হয়।
হুম। হুম।
ঠেকানো মানে হত্যার হত্যা গণহত্যার সিদ্ধান্ত হয় নাই কিন্তু বৈঠক ঠেকানোর সিদ্ধান্ত। পুলিশ ও সেনাবাহিনী সমন্বয় করে দায়িত্ব পালন করবে। ওই বৈঠক থেকে সেনাবাহিনীর অপারেশন কন্ট্রোল রুমে যান তিনি, মানে মামুন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, র্যাব প্রধান, ডিজিএফআই প্রধান, এসবি প্রধান, মুজিবুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ সবাই আবার ওখানে গেছে, আর্মি কন্ট্রোল রুমে গেছে। সেখান থেকে ঢাকা শহরে প্রবেশ করতে আপনি দেখেন সব জায়গায় কিন্তু তিন বাহিনী প্রধান, র্যাব প্রধান, ডিজিএফআই প্রধান সবাই আছে কিন্তু সব সব জায়গায়। একটা মিটিং এ শুধু শেখ হাসিনা আর শেখ রেহানা।
হুম। হুম।
এখন তারপরে যা হওয়ার হয়েছে, এরপরে ধরেন হেলিকপ্টার এসে হুকুম সাহেব তাদেরকে উদ্ধার করছে, অমুক করছে তমুক করছে, কিন্তু পুরো ঘটনার মধ্যে গণহত্যার কথা কোথাও কোনো সিদ্ধান্ত হয়েছে যে ইয়ে কি বলে সর- শেখ হাসিনা সরাসরি গুলি করার নির্দেশ দিচ্ছেন, এটা কি সত্য?
নির্দেশ দিয়েছেন না।
তাহলে গণহত্যা তো চালাইছে এই কমিটি, সমন্বয় কমিটি, বিচার তো হওয়া উচিত সমন্বয় কমিটি, বিচার হওয়া উচিত সেনাবাহিনীর, বিচার হওয়া উচিত বিমান বাহিনী, কারণ তিন বাহিনীর প্রধান ছিলেন, বিচার হওয়া উচিত নৌবাহিনীর, বিচার হওয়া উচিত পুলিশ বাহিনীর, বিচার হওয়া উচিত ডিজিএফআই এর, বিচার হওয়া উচিত এনএসআই এর।
সাতাশ জন।
তো সবার দায় একা শুধু একটা মিটিং এ উপস্থিত থাকার কারণে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার হবে?
হুম।
এখানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এর আগে উনি দায়ী করছেন, ওরা এটা প্ররোচিত করছে। এখন বলেন দেখি যে একটা রাজসাক্ষী সে গণহত্যার বিষয়ে সুনির্দিষ্ট শেখ হাসিনার বিরুদ্ধে কি বলবে? বারবার উনি কিন্তু এক জায়গায় এসে বলছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশ ছিল।
হুম।
তারপরে এই নির্দেশ সংক্রান্ত এই একটা কথা, আর হলো কোর কমিটির মিটিং এর সিদ্ধান্ত, সিদ্ধান্তের ব্যাপারে কোর কমিটির বৈঠকের সিদ্ধান্ত দমন করার, তারপর হলো পাঁচই আগস্টের মিটিং, প্রথম মিটিং, পরবর্তী মিটিং এ এটা ঠেকানোর পরিকল্পনা, তারপর হলো মিলিটারি অপারেশনস যে সেল বা কমিটি, ওখানে বসে তারা আবার সবাই মিলে বসে এটা ঠেকানোর সিদ্ধান্ত হইলো, সবাই ছিল। শেখ হাসিনা এখানে কোথায়? শেখ হাসিনাটা কোথায়?
<chuckles>
তারপরে তো ওনারে উদ্ধার, পরের দিনই তো ওনারে উদ্ধার করে নিয়ে আসে, তো উনি তার বর্ণনা দিচ্ছেন।
হুম। হুম।
আমি আপনাকে একটা কথা বলি, পুরা দেশের যে ব্যাপারটাতে যে, যে বিষয়টা নিয়ে ইয়ে করছে, আমি জানি না এই, এই আদালত এই আহ, মানে রাজসাক্ষীর জবানবন্দি দিয়ে শেখ হাসিনার কিভাবে হুকুমের আসামি বা শেখ হাসিনার কিভাবে আহ গণহত্যা মামলা আসামি বানাইলো, আমি এটা বুঝে উঠতে পারতেছি না এখন পর্যন্ত। মানে আমার খোলা চোখের ঘিলু দিয়ে, আমার সাধারণ ঘিলু, হয়তো আমার ঘিলুটাও খুব বেশি উর্ব-, মানে উর্বর তো নাই, হয়তো গরুর ঘিলুর থেকে একটু উন্নত হইতে পারে, কিন্তু আমার এই গরুর ঘিলু দিয়েও কিন্তু আমি কিন্তু এটা বুঝে উঠতে পারতেছি না যে এই জবানবন্দি এবং ওখানে একটা সিগনিফিকেন্ট লাস্ট ইনফরমেশন আপনাকে দেয়, যেটা কোনো আদালতে টিকবে না, কারণ সে ওই জবানবন্দিটা যখন দেয় সে দেখে দেখে বলছে,
হুম। ওটাই বলছিলাম যে লিখিত জবানবন্দি লিখে দিচ্ছে কেউ, তারপর উনি পাঠ করছে।
না, সে লিখে লিখে বলতেছে।
হুম।
যখন জেরা করবে তখন তো লিখিত পাঠ থাকবে না রে বাপ। তখন আমার মতো সাধারণ যদি আপনাকে জেরা করতে পারি, আমি, আমি তো আরো অনেক পয়েন্ট বলতে পারবো।
হুম।
আমি একজন সাধারণ ঘিলুওয়ালা, যে গরুর ঘিলু আমার মাথার মধ্যে, সে গরুর ঘিলু দিয়ে আমি যতগুলি পয়েন্ট উঠাইলাম, আর যারা আইনের ঘিলুওয়ালা, আইনে ডক্টরেট করে আসবে বা আইনে মাস্টার বা আইনের অধ্যাপক, তারা যখন দিয়ে এটা চর্চা করবে, আইন দিয়ে চর্চা করবে, তখন এইটার যে কি হাল হবে এটা কল্পনা করতে পারবেন না।
হুম। একাডেমিশিয়ান। হুম, হুম।
এটা একটা প্রহসনের একটা বিচার শুধু না, এটা হলো একটা প্ল্যান্ড প্রহসন তো অন্য জিনিস, এটা হলো জুডিশিয়াল কিলিং এর দিকে যাচ্ছে।
হুম। হুম।
মানে শেখ হাসিনা কিল করতে পারবে কিনা আমি জানি না, বাট একটা জুডিশিয়াল কিলিং এর নির্দেশনা আসছে।
হুম।
খুবই পরিষ্কার। এবং এটা এক ধরনের পুরোপুরি গাঁজাখুরি একটা জবানবন্দি আরকি। গাঁজাখুরি শব্দটা আমি বলতে চাইলাম না।
গাঁজাখুরি বলবেন না বিপুল।
আমি
গাঁজাখুরি শব্দটা আপনি বলবেন না।
<chuckles> আচ্ছা ঠিক আছে। আমি প্রত্যাহার করে নিলাম। আ এই মানে এত সাদামাটা একটা জবানবন্দি, মানে আমি সাইফুল ভাইয়ের সাথে মিটিং করলাম। তারপরে সাইফুল ভাই নির্দেশ দিয়েছেন করিমউদ্দিন, করিমউদ্দিনের কথা মতো আমরা এই গুলি চালাইলাম। মানে যা খুশি তাই আরকি। সাদামাটা আরকি মনে হইলো আরকি।
মানে এখানে হইলো গরুর রচনা লেখে না?
পইড়া আ হুম।
গরুর রচনা লেখে তো। একটা গরুর রচনা যদি আপনি যে গরুর রচনাটা আমরা আ উদাহরণ দিতে গিয়ে বলি যে, আপনার যেকোনো রচনা যদি আপনার লিখতে হয় তাহলে আপনি একটা গরুর রচনা মনে রাখলেই কিন্তু হবে।
রাইট। হুম। হুম।
কেমনে গরুর রচনাটা? একটা গরু দাঁড়ায় আছে। গরুর গলার মধ্যে একটা ইয়ার দড়ি লাগানো আছে।
আচ্ছা।
এখন দড়ি লাগানোর পরে গরুর অনেক টানাটানি করতে হচ্ছে, গরু নড়ে না। পা পাছার মধ্যে দুই টা থাপ্পড় মারলাম, গরু হাঁটলো।
হুম।
গরুরে হাঁটায়, হাঁটায় নিয়ে আমরা এই ইয়ে ন ইয়েতে নিয়ে খালে নিয়ে গেলাম। খালে নিয়ে খালের মধ্যে নিলাম।
হুম।
তারপর গরুর গোসল করালাম। গোসল করায় গরুকে আবার উপরে আনলাম। উপরে এনে রোদে শুকাইতে দিলাম। রোদে শুকাইতে দেওয়ার পরে গরুর বাছুর আনলাম। দুধ দোয়াইলাম। দুধ দোয়ায়া তারপরে এই দুধ বাড়িতে নিলাম। বাড়িতে নেওয়ার পরে দুধ জাল দেওয়া হইলো। দুধ জাল দেওয়ার পরে এক কাপ এক গ্লাস দুধ আমার দাদাকে খাইতে দেওয়া হলো। এই হলো গরুর রচনা। এই হলো।
না, আমি আমি ম আ কোনো অসুবিধা নেই।
অসুবিধা আছে? <chuckles>
আমি মনোযোগ দিয়ে পড়ছিলাম কালকে যখন আমি প্রায় একটা পত্রিকায় ডিটেইল পড়ছিলাম। সাবের, সাবের দিয়ে, দিয়ে তারা করছিল আরকি। তো পড়ছিলাম। আমার কাছে পরে আমি আপনার মতোই লাগে।
আমার কাছে এত অর্গানাইজ নাই। থাকলে হয়তো আমি আ আমি একটা সাদামাটা একটা কপি পাইছিলাম ওই কপি থেকে আমি
জি। আচ্ছা যাক। আমি ওই পরে আমি ওই আপনি যেরকম চিন্তা ভাবনা যে বিশ্লেষণটা করলেন, আমি তো মূর্খ মানুষ। আমি আর বিশ্লেষণ কি করব? আমি বললাম আচ্ছা এইরকম একটা জবানবন্দিতে তো বহু লোকের ফাঁসি হয়ে যাবো। <tsk> এই জবানবন্দি আসলে একটা ইয়ে করে রাখা দরকার। জাদুঘরের সুরক সংরক্ষিত করা দরকার। আগেই। <chuckles> মনে, মনে বললাম আরকি। আমি কারো সাথে আলাপ করছি না। আমি পড়তে, পড়তে বলতেছি আরকি। দারুণ একটা জিনিস এটা জাদুঘরে একদম
আমার ধারণা কি জানেন? এই মামুন এক পর্যায়ে বুমেরাং হবে। এটা কিন্তু আমি অনেক আগে ইঙ্গিত দিয়েছিলাম আপনাকে।
হুম। আগরতলা ষড়যন্ত্র মামলার উদ্ধৃতি দিয়ে।
মামুন কিন্তু এক পর্যায়ে বিমু- বুমেরাং হবে। মামুন এক পর্যায়ে এসে বলল যে আমি তো শেখ হাসিনা আমাকে ডিরেক্ট কোন আদেশ দেয় নাই। অলরেডি সে কিন্তু এই ইঙ্গিতের মধ্যে দিয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেবের কোর কমিটির মিটিং সব যেটা সাজায় দিছে যে যেটা তাজুলের এ, এ, মানে আ গরুর বুদ্ধি থেকে যা আসছে, তাজুল যে একটা গরু, হ্যাঁ?
হুম। এটা হুম।
এটা শিশির মনির না। এটা কিন্তু তাজুল গরুর কাজ হইছে। শিশির হইলে একটু চালাকি করত। ওটা ওটা কিন্তু কাকের বুদ্ধি।
এরপরে
হ্যাঁ, শিশিরের বুদ্ধি কিন্তু কাকের বুদ্ধি।
এর হুম।
কিন্তু তাজুলের বুদ্ধি তাজুলের বুদ্ধিটা যে গরু, এই গরু যেটা এরকম একটা জিনিস লেখায় নিছে, গরু কিন্তু এক স্বীকার করছে একটা মিটিং এর মধ্যে।
ডেঞ্জারাস, ডেঞ্জারাস। হুম।
তাজুল গরু স্বীকার করছিল যে তারা খুব তাড়াহুড়া করতেছে, এইজন্য নিশ্ছিদ্র কিছু করতে পারতেছে না। তারা একদম খাঁটি কিছু করে। এই যে খাঁটি না যে দুধের মধ্যে যে ঘোল আছে, পানি দেওয়া আছে, ঘোল হয়ে গেছে, দুধ আর নাই।
হুম।
এটা কিন্তু এ- বা ওই যে বলে না দুধের মধ্যে এক একটা এক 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 ফোঁটা চনা দিয়ে দেওয়া চনা দিয়ে দেওয়া।
হ্যাঁ।
এটা এটা চনা দেওয়ার পরে এটা দুধ নষ্ট হয়ে গেছে।
আমি ওই যে আপনার সমন্বয় কমিটি নাকি আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় কমিটি, এই নামে কোনো কমিটি,
নি নিরাপত্তা সমন্বয় কমিটি।
এই নামে কোনো কমিটি লিখিত অলিখিত মৌখিক অমৌখিক এই নামে কোনো কমিটি ছিল না বিগত সরকারের সময়,
দেখেন এটা যে খুঁজে বাইর করা যায় সেটা নিয়ে আমরা একদিন কথা বললাম যে নিরাপত্তা সমন্বয়।
এটা ছিল না, আমি যদি ভুল না করি আর কি। কারণ এইসব কমিটির মিটিং সিটিং হইলে তো কিছুটা জানা যায় কি কমিটির মিটিং হয়। এগুলো হলো তাৎক্ষণিকভাবে এই পরিস্থিতি বিবেচনা, পরিস্থিতি বিবেচনায় তাৎক্ষণিকভাবে প্রধানমন্ত্রী ডাকছেন, বৈঠক করছেন, এটা হতেই পারে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী যে কাউকেই ডাকতে পারে।
কিন্তু এই যে কমিটি টমিটি বানাই ফেলছে নিরাপত্তা সংক্রান্ত কি কমিটি, এগুলো তো আসলে একেবারে মানে কি বলবো এটাকে, এটা জানা নাই আর কি। যাক, আমরা মোটামুটি একটা পরিষ্কার ধারণা পেলাম যে গরুর রচনা কিভাবে লিখতে হয়।